এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিব পরে একটা আয়াতের অংশ হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এটা যদি কেউ সাতবার পড়ে, আল্লাহর নবী বলেন কাফাহুল্লাহ মিম্মা হাম্মাহু মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আর আখিরাতে তোমার যত প্রয়োজন আছে, তোমার যত জরুরত আছে, সমস্ত জরুরতের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবে। আচ্ছা, এর চেয়ে সহজ আর কি হইতো? হ্যাঁ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। যদি মন্ত্রী মহোদয় আপনার জন্য যথেষ্ট হতো কেমন হবে? আর আরশের মালিক যদি আমার জন্য যথেষ্ট হয়। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি একটা কালিমা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পড়ে, কয়বার? দশ বার, আল্লাহ রাসূল বলেন চারটা গোলাম আজাদের নেকি দান করবে। একটা কালেমা দশ বার পড়লে কয়টা গোলাম আজাদের নেকি দিবে? আবার বলেন চারটা গোলাম আজাদের নেকি দান করবে। প্রশ্ন করবেন, হুজুর চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কত? চারটা গোলাম আজাদের নেকি সমান সমান কত? উত্তর হবে চারটা গোলাম আজাদের নেকি দিয়ে দুনিয়াতে কি কি পাবো, আখিরাতে কি কি পাবো, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আচ্ছা, যদি দশ বার পড়লে দশ টাকা দিত, আপনি কয়বার পড়তেন? একশো বার পড়লে। দশ বার পড়লে যদি দশ টাকা দিত, আমি আর আপনি পড়তাম এক কোটি বার। আর এখানে চারটা গোলাম আজাদের নেকি, রাওয়াহুল বুখারী ও মুসলিম। সুবহানাল্লাহ। দিবে না, দিবে না। ইন্না ওয়াদাল্লাহি হক, ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য। তো আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা উতিতুম মিন ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। তোমাদেরকে দুনিয়াতে যা কিছু দিলাম সব এখানে থেকে যাবে, এখানে থেকে যাবে। আর কালিমা পড়ে, নামাজ পড়ে, তাসবিহ পড়ে যেগুলো আমার কাছে পাঠাবা, ওগুলো চিরস্থায়ী এবং শ্রেষ্ঠ। কি ভাই, তাহলে এই কালিমাগুলো মনে কি মনে করছেন আপনারা? কি কি মনে হচ্ছে আপনাদের কাছে? এই এক একটা শব্দের দাম কত? কি ভাই, চারটা গোলাম আজাদের নেকি, এই শব্দের দাম কত? আমরা কেউ বুঝছি জীবনে চারটা গোলাম আজাদের নেকি কি জিনিস? আমরা আমরা শুধু জানি চারটা গোলাম আজাদের নেকি, এর দূরে আমরা শুনছি, লেকিন এর পেছনে কি আছে, এর পেছনে কি আছে এটা পৃথিবীর কেউ জানে না। কি হয়, শুধু ইয়াকিনের দুনিয়া যদি আবাদ হয় তো তার বিশ্বাস হবে, তার কি হবে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আজ থেকে পড়বো তো ওলামা একরাম, পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, এগুলোর মধ্যেই আমাদের সফলতা অন্তর্নিহিত আছে, এগুলোর মধ্যে আমাদের দুনিয়া, এগুলোর মধ্যেই আমাদের আখিরাত রয়ে গেছে। শুধু পানের মধ্যে কোনো ফজিলত নাই, শুধু টানের মধ্যে কোনো ফজিলত নাই, শুধু গানের মধ্যে কোনো ফজিলত নাই, শুধু মোবাইলের মধ্যে কোনো ফজিলত নাই। কি হয়, এগুলো করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এরপরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিব পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, এই দিনে এই রাতে সে মরবে না, যদি সে মরে নিশ্চিত জান্নাতি। কি বলছে বলেন? যদি কি পড়ে সাইয়্যিদুল ইস্তিগফার, মোবাইলে সার্চ দিলে সাইয়্যিদুল ইস্তিগফার পেয়ে যাবেন, লিখে দেন সাইয়্যিদুল ইস্তিগফার, সে আপনাকে রিপ্লাই দিয়ে দিবে। সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ করে নেবেন। সাইয়্যিদুল ইস্তিগফার কি করে নেবেন? মুখস্থ করে নেবেন। কোন মুসলমান, বুখারী শরীফের riwayat, আল্লাহর নবী বলেন, কোন মুসলমান সকালে এগুলো পড়বে না, সন্ধ্যা এগুলো পড়বে না, তবে হ্যাঁ যদি পড়ে লাম ইয়ামুত, এই দিনে সে মরবে না। লাম ইয়ামুত ফি যালিকাল ইয়াউম, ওই দিনে সে মরবে না। আও ফি তিলকাল লাইলা, ওই রাতে সে মরবে না। ইল্লা, তবে যদি মরে, ফা ইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে জান্নাতি। কি ভাই, শিখা উচিত না? উচিত না? আল্লাহর নবী বলছেন, আচ্ছা আপনি দিনেই তো মরবেন অথবা রাতেই তো মরবেন, এর বাইরে কবে মরবেন আপনি বলেন? হ্যাঁ, দিনে বারা কি রাতে? তো যদি মাগরিব পরে পড়া হয়ে যায় আর এই রাতে যদি ওফাত হয়ে যায় তো নিশ্চিত জান্নাতি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন্ত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত। পড়বো তো? নিশ্চিত থাকেন আজকে রাত্রে মারা গেলে জান্নাত। আজকে রাতে মারা যাওয়ার মতো সম্ভাবনা তো নাই, যেভাবে আছে যে আমি মরবো না, আপনি মরলে মরতে পারেন, আমি মরবো না। কি গত আঠাশ তারিখ আমাদের ইসলামী মজলিস ছিল, প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা ইসলামী মজলিস। গত মাসের ডিসেম্বরের আঠাশ তারিখে, জানুয়ারি আর দুই হাজার চব্বিশে ডিসেম্বরের আঠাশ তারিখে সুধন্যপুর মাদ্রাসা ইসলামী মজলিসে ছিল। এ আমার সামনে বসছিল উয়ারুক মাদ্রাসার মোহতামিম হযরত মাওলানা উবায়দুল্লাহ সাহেব, গতকালকে তার ইন্তেকাল হয়ে গেছে।
কি ভাই, আগামী ইসলামী মজলিসের আগে আগে তার ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। গত রমজান মাসে আমাদের সাথে এতেকাফে ছিল হোমনার হযরত মাওলানা মনিরুজ্জামান সাহেব, তিন চার দিন আগে ইন্তেকাল হয়ে গেছে। কিন্তু আমরা যখন ইন্তেকালের খবর শুনি তো মনে হয় না আমি মরবো না, অন্য কেউ মরবে। কি মনে হয় বলেন? যে আমি মরবো না। আমার মাদ্রাসার ওস্তাদ মাওলানা হাবিবুল্লাহ ফজর নামাজ আমাকে পড়িয়েছে, সে ফজর নামাজ আমাকে পড়াইছে, জোহরের আগে আগে সে শেষ হয়ে গেছে। আমার ড্রাইভার আমার সাথে জোহর নামাজ পড়ছে, আসরের আগে আগে সে ইন্তেকাল হয়ে গেছে। আপনারা নিশ্চিন্তে আছেন, সব নিশ্চিন্তে আছি। কি ভাই, আমার সাথে ফজর পড়ছে, তার বয়স হবে তিরিশ, জোহরের আগে আগে ইন্তেকাল হয়ে গেছে। আমার সাথে জোহর পড়ছে, তার বয়স হবে পঁয়ত্রিশ, আসরের আগে আগে তার ইন্তেকাল হয়ে গেছে। এই জন্য এই তাসবিহগুলো পড়বো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সাইয়্যিদুল ইস্তিগফার ঠিক করে নেবেন। এরপরে আল্লাহর নবী বলেন, হুজুর সবক বেশি দিলে তো আপনি ভুলে যাব। কন্যা একজনে সবক বেশি দিলে তো ভুলে যাব। আমরা তো ওয়াজ বানাইছি আওয়াজকে, ওয়াজ বানাইছি কাকে বলেন? ওয়াজ বানাইছি আওয়াজকে। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের এখানকার মেহমান যারা আছে, আলহামদুলিল্লাহ আমাদের বটগ্রাম হুজুর দামাত বারাকাতুহুম, মুফতি আবুল হাসান রাজা পরি দামাত বারাকাতুহুম, মাওলানা ইমদাদুল্লাহ, এই মানুষগুলোকে এতগুলোকে সিলেকশন করছেন কেমন? হ্যাঁ, সব বুজুর্গ জমা করে ফেলছে, তার মধ্যে আমি আছি বেকার। হ্যাঁ, এই জন্য নিজের হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে আল্লাহ রাসূল বলেন, আব্দুল্লাহ ইদা আসবাহ ইদা আসবাহতা ফালা তানতাজিরিল মাসা ওয়া ইদা আমসাইতা ফালা তানতাজিরিস সাবাহ। আব্দুল্লাহ, যখন সন্ধ্যা করবা এটাকে জীবনের শেষ সন্ধ্যা মনে করো, আর সকালের অপেক্ষায় থেকো না। যখন তুমি সকাল করবা এটাকে জীবনের শেষ সকাল মনে করো, আর সন্ধ্যার অপেক্ষা করো না। আর আমরা তো মনে করছি ও দুই হাজার ছেচল্লিশ সনে উইথ ওয়াইফ হজ করবে, বুঝেন না? উনি সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার ছেচল্লিশ সালে কি করবে, ওনার অর্থাৎ ওনার সাথে মালাকুল মউতের সাথে কন্ট্যাক্ট হয়ে গেছে, চৌচল্লিশ সালের আগে ওনার কাছে আসবে না। এরকম বহুত মানুষই কন্ট্যাক্ট করছে, মানে একচল্লিশ সাল পর্যন্ত স্বপ্ন দেখছে, ষোলো সালে ভাগায় দিছে, আরে চব্বিশ সালে ভাগায় দিছে। আরে বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, এই যে আমার কন্ট্যাক্টে কি আসে যায়, কন্ট্যাক্ট তো ওখানে রেডি করা আছে, কন্ট্যাক্ট ওখানে কি করা আছে, রেডি করা আছে। মাশাআল্লাহ ভাইয়া আমার কাছে আসো। আগামী আগামী একত্রিশে জানুয়ারি আর জান ফেব্রুয়ারির এক দুই ফেব্রুয়ারি আমাদের ইজতেমা, আপনারা জানেন সবাই ইজতেমা, আমাদের ইজতেমা বলেন, আমাদের ইজতেমা, আবার বলেন আমাদের ইজতেমা, বলেন দোয়ার পরে দোয়া নাই, ইজতেমার পরে ইজতেমা নাই। যদি কেউ করতে চায় করুক গিয়ে, আমগো কি কি বলেন, আমরা আমাদের ইজতেমা যাবো ইনশাআল্লাহ। তাহলে আমরা কি শেষ কথা কি বলছিলাম, এরপরে কি বলছিলাম?
হ্যাঁ, মাশাআল্লাহ। হযরত আব্দুল্লাহকে বা হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে আল্লাহ রাসূল বলেন, আব্দুল্লাহ যখন তুমি সকাল করবা সন্ধ্যার আর অপেক্ষা করো না, যখন তুমি সন্ধ্যা করবা সকালের অপেক্ষা করো না। দুই হাজার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বেলা দশটার সময় তিনি জানতেন না তিনি যে দুপুরের খানা দিল্লি খাওয়া লাগবে, রান্না খাবার খাইতে পারে না। দুপুরের খানা কোথায় খাইছে? দিল্লি খাইছে। বাশার আল আসাদের মধ্যে সে কখনো কল্পনাও করে নাই তাকে সিরিয়া ছেড়ে পালাতে হবে, এটা সে কখনো কল্পনাও কি করে নাই। সারা পৃথিবী মিলে সারা পৃথিবী মিলে আজকের সুপার পাওয়ারের এক চুল নাড়াবার কোনো সুযোগ ছিল না। যদি সারা পৃথিবী একসাথে মিলে আর বর্তমান সুপার পাওয়ারের এক চুল নাড়াবার কোনো ক্ষমতা ছিল না, লেকিন রব্বে কারিম গত পাঁচ দিন এই পরিমাণ আগুন দিয়ে দিলেন, এই পরিমাণ দাবানল দিয়ে দিলেন, পুরা পৃথিবী মিলে যদি একসাথে বোমবারি করতো এই পরিমাণ ক্ষতি হইতো না, গত পাঁচ দিনে যে পরিমাণ ক্ষতি হয়ে গেছে। বাস্তব না বাস্তব? এটা কেন করলেন আল্লাহ তাআলা? ফালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। হালকা আযাব দিয়ে দেখি তোমরা ফিরে আসো কিনা। এজন্য আমেরিকান মুসলমানদেরকে বলবো তওবা করেন, তওবা করেন। আমেরিকান বেঈমানদেরকে বলবো তোমরাও কালেমার দিকে ফিরে আসো। আল্লাহর আযাব থেকে বাঁচার কোনো ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের কাছে আল্লাহ দেন নাই। কি হয়, কি পরিমাণ আযাব ধেয়ে আসছে, কি পরিমাণ আযাব, আগুন কি পরিমাণ আসতেছে আমেরিকার দিকে, কি পরিমাণ দাবানল পুড়ে ছাই করে দিচ্ছে সব, কি পরিমাণ সবগুলো স্বপ্নকে ছাই করে দিল বলেন। হাজার হাজার মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে, যারা সিরিয়ার বাশার আল আসাদের জামানায় এক ষাট লক্ষ মানুষকে যারা বাস্তুহারা করেছ, নিজেদের ঘর বাড়ি ছাড়া করেছ, এবার বুঝো বাস্তুহারা কাকে বলে, উদ্বাস্তুর যন্ত্রণা কত। কি হয়, এবার বুঝো আগুনের যন্ত্রণা কত, চোখের সামনে আগুনে ঘর পুড়ে যাওয়ার যন্ত্রণা কত, এবার বুঝো। কি তারা ইরাককে জ্বালিয়ে ফেলেছ, সুদানকে জ্বালিয়ে ফেলেছ, ইরানকে জ্বালিয়ে ফেলেছ, এবার তোমরা বুঝার টাইম আসছে তোমাদের জ্বলার মজা কত। কি ভাই বলেন, আগুনে জ্বলার মজা কত বলেন না, আগুনে পুড়ে যাওয়ার মজা কত, এবার এবার হাড়ে হাড়ে টের পাবা। এবার হাড়ে হাড়ে কিভাবে বলেন? হলিউডের এক হলিউডের এক তারকা, সে বলেছিল জ্বালায়া দাও, জ্বালায়া দাও। এবার নিজের ঘর যখন চলে গেছে, এবার সাংবাদিকের সামনে কান্না করে। মেয়ে কি কান্না করে, কান্দতেছে চোখের পানিতে, আমার জীবনের সর্বস্ব শেষ। তোমার জীবনের সর্বস্ব শেষ তো সেদিনই হয়েছে যেদিন তুমি জনগণের জন্য পুড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছ। কি হয়? হ্যাঁ, আরে হঠাৎ এক শের মনে হয়ে গেছে, অনেকদিন আগের কথা। জু কেসি কো জ্বালাতা হ্যায় খুদ ভি জ্বলতা হ্যায় জরুর। যে কাউকে জ্বালায় সে নিজেও জ্বলে। বলেন, সে নিজেও কি বলেন, সে নিজেও জ্বলে। আপনি কি মনে করছেন মোমবাতি শুধু আপনাকে আগুন দিছে, আপনাকে জ্বালায় দিছে, মোমবাতি নিজে জ্বলে নাই?
লাকড়ি সব জ্বালায়া দিছে, নিজে জ্বলে নাই। ম্যাচের কাঠি জ্বালায়া দিছে, নিজে জ্বলে নাই। তোমরা সারা পৃথিবীকে জ্বালাবা আর তোমরা জ্বলবা না, এটা হবে না। সুবহানাল্লাহ বলেন। সারা পৃথিবীকে জ্বালিয়ে নিজেরা জ্বলবা না, এটা হবে না। কি কি এই থিংস আপনাদের দিমাগে আসছে কিনা কে জানে? সারা পৃথিবীকে জ্বালিয়ে, হ্যাঁ তোমাদেরকে জ্বালাবার মতো তোমরা মনে করেছো, আয়াহসাবু আল্লাম ইয়াকদির আলা আল্লাম আল্লাম ইয়াকদির আলাইহি আহাদ, তোমরা কি মনে করেছো পৃথিবীতে তোমাদের উপরে কোনো শক্তিধর নাই? আছে না নাই বলেন? আয়াহসাবুল আয়াহসাবু আয়াহসাবুল ইনসানু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, সে কি মনে করে রেখেছে আমি আমার উপরে কোনো ক্ষমতা ধর নাই? তুমি ভেবেছো তোমার উপরে কোনো ক্ষমতা ধর নাই। মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তুমি আপনি ভেবেছেন যেদিন তিনি যেদিন তিনি শপথ গ্রহণ করবেন, আর মাত্র দশ বারো দিন বাকি, যেদিন তিনি শপথ গ্রহণ করবেন সেদিন তিনি রব্বে কারীম বলেন নামাবার আগে আগে তোমার দেশে নরক নামায়া দিলাম। কি হয়? রব কত বড়। পড়েন আয়াহসাবু আল্লাম আল্লান ইয়াকদির আলাইহি আহাদ। এবার কি বলে? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, আমার এত ডলার আছে, আমার এত সম্পদ আছে, আমার এত কিছু আছে, অসুবিধা কি? এক শহর চলে গেলে আরেক শহর কি করে দিব, আরেক শহর আবাদ করে দিব। এরা নিজেরাই বলে ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, আরে যাও সমস্যা নাই, আবার এক নয়া দিব, আবার একটা কি শহরের নাম বলো, আবার একটা ক্যালিফোর্নিয়া বানায় দিব। রব্বে কারীম বলেন তুই কি ভাবছিস আয়া, তুই কি ভাবছিস আয়া হাসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুই কি ভেবেছিস তোকে দেখার মতো কেউ নাই? সুবহানাল্লাহ। ইয়াকুলু আহলাক, মিলছে না মিলছে না বলেন না? হ্যাঁ, একটা ক্যালিফোর্নিয়া গেলে তিরিশটা ক্যালিফোর্নিয়া বানাবার মতো ডলার তোমাদের কাছে আছে। রব বলেন আমার কাছে কত ক্ষমতাও আমার কাছে আছে। কি আল্লাহ তাআলা বলেন ওয়াকানু আশাদ্দু মিন্না কুওয়াতান, শুনো তোমাদের থেকে শক্তিধর অনেক ছিল পৃথিবীতে, আমি আশ্রয় আশ্রয় শেষ করে দিছি, আমি আশ্রয় আশ্রয় কি করে দিছি, শেষ করে দিছি। যদি আল্লাহ না থাকতো পাঁচই আগস্ট ঘটতো না। বুঝেন না কথা? আমরা তো গত ষোলো বছর ধরে শুধু এক আশায় ছিলাম, আল্লাহ আল্লাহ আপনি তো আছেন, আল্লাহ আপনি তো আছেন, আল্লাহ। পৃথিবীর কোন শক্তি তো নাড়াইতেও পারলো না, আমেরিকা চেষ্টা করেও নাড়াইতে পারো নাই, আমেরিকাকে সেন্সর দিব, আমরা দিয়ে দিব, যাও। কি আশ্চর্যজনক কথা, আমরা যাইতাম না আমেরিকা, ওরে বাপরে আমেরিকাকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতেছে। তো রব আসমান ওয়ালা কয়, আমি আছি আগের মতোই। এখন আমেরিকাকে রব কি বলে বলেন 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 বলেন, তো চক্ষু দেখাও, তো রব আসমানে বসে বলে এটা বাংলাদেশ, এটা কোরআনের দেশ, এটা ইমানের দেশ, এটা ইসলামের দেশ, এটা আজানের দেশ, এটা মসজিদের দেশ, এটা মাদ্রাসার দেশ, এটা আমার দেশ।
এছাড়া বাংলাদেশে আর কি আছে বলেন? এটাই বাংলাদেশের শেষ ঠিকানা। আমাদের মসজিদগুলো, আমাদের মাদ্রাসাগুলো, আমাদের দাওয়াতে তবলিগ আমাদের জীবনের শেষ ঠিকানা। আমাদের জীবনের কি শেষ ঠিকানা। এই আমাদের এই জিকির আজকারগুলো আমাদের রক্ষা কবচ। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই জিকির আজকারগুলোর দরকার আছে না নাই বলেন? আছে না নাই? না শুধু আওয়াজ আছে? হ্যাঁ হ্যাঁ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল ইস্তিগফার পড়বো তো। এবার রসুল বলেন, কেউ যদি একটা ছোট্ট কালিমা সকালবেলা তিনবার পড়ে, সন্ধ্যায় তিনবার পড়ে, এই দিন এই রাতে তার কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহ বলেন। আপনার সুন্দর বাড়িটা আগুন লাগুক এটা আপনি চান? আপনার সুন্দর দোকানে আগুন লাগুক এটা আপনি চান? ক্যালিফোর্নিয়া ক্যালিফোর্নিয়া কত কত কোটি ডলার খরচ হয়েছে, কত হাজার কোটি ডলার পড়ে গেছে। এর মিয়া বাজারের মতো একটা বাজার না? বাজার না? হ্যাঁ, আচ্ছা, মিয়া বাজারের মতো যদি এক কোটি বাজার এক জায়গায় জমা করে, তারপরে হবে মিয়া বাজার। পুরো বাংলাদেশের মতো যদি একশোটা বাংলাদেশ জমা করে, কি হলিউডের এক তারকার বাড়িতে এর থেকে বেশি সম্পদ আছে? কথা বুঝেন না মনে হয়। ইতিমধ্যে যেটা পুড়ছে সেটা ঢাকা শহরের মতো বিশটা শহর, যেটা পুরো ছাই হয়ে গেছে ঢাকা শহরের মতো কটা শহর, আয়তনে ঢাকা শহরের মতো বিশটা শহর পুরো ছাই হয়ে গেছে। বড় না ছোট? আমার ঘরে যেন জীবনে আগুন না লাগে, আমার শ্বশুর বাড়িতেও যেন জীবনে আগুন না লাগে, আমার বাচ্চাদের জীবনেও যেন আগুন না লাগে, আমার ঘরটা যেন নদীতে ভেঙে না যায়, আমার ঘরে যেন চুরি না হয়, আমার ঘরে যেন ডাকাতি না হয়, আমার গাড়িটা যেন অ্যাক্সিডেন্ট না হয়, আমার ড্রাইভার যেন অ্যাক্সিডেন্ট করে না দেয়, আরেক ড্রাইভার যেন আমার গাড়িকে মেরে না দেয়। বুঝেন নাই কথা মনে হয়? তাহলে কি পরিমাণ তাবিজ আমাদেরকে আমাদের নবীজি শিখিয়ে গেছেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। পড়বো তো? এত করে কইলাম, এরপরেও কিন্তু মন মেজাজ প্রফুল্ল হয় নাই। কেন জানি এটা ইনকিবাজ ইনকিবাজ অবস্থা আছে। কি ওয়াজ করতে কি ওয়াজ করতেছ কি? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। আচ্ছা, যদি কোরআন শরীফে আসতো বেশি বেশি করে পান খাইবা, আমগো অবস্থা কি হইতো?
হ্যাঁ, আচ্ছা, বেশি বেশি পান খাওয়ার কথা কয়বার আসছে? আর বেশি বেশি জিকিরের কথা কয়বার আসছে? আর পান খাওয়ার কথা কয়বার আসছে? আচ্ছা, বেশি বেশি ওয়াজ করবে এই কথা কয়বার আসছে? বেশি বেশি জিকির করবে কয়বার আসছে? বলেন, বেশি বেশি মোবাইলে থাকবে এই কথা কয়বার আসছে? বেশি বেশি জিকির করবে এই কথা কয়বার আসছে? কি? আচ্ছা, বেশি বেশি গফ করবে এই কথা কয়বার আসছে? জিকিরের কথা কয়বার আসছে? যেটা নাই সেটা এতবার করলেন, যেটা আল্লাহ এতবার করলো সেটা করলেন না। আপনার আমার ঠিকানা কোথায়? জাহান্নাম কই না? জাহান্নাম না করলেও তো কম দাম। কি বলছি বলো না? জাহান্নাম না করলেও তো কি দাম কমলো? তাহলে বেশি বেশি জিকির না বেশি বেশি কথা? হ্যাঁ, আহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি জিকির করি, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়ি, আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, কথা দিলাম আমি তোমাকে রহমত রহমতে ভরে দিব। আর কি দরকার, আর কি লাগে আপনার? হ্যাঁ।